পুষ্পবন্ত প্রাসাদে পাঁচতারা হোটেল নির্মাণকে কেন্দ্র করে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের মধ্যে ব্যাপক অন্তর্কুন্দলের বহিঃপ্রকাশ ইতিমধ্যে ঘটেছে। জোট শরিক তিপ্রামথা দলের সঙ্গে বিজেপি দলের প্রবল চাপে রাজনীতি শুরু হয়েছিল। অনেকেই মনে করছেন যে এই ইস্যুতে রাজ্য সরকারের মধ্যে ব্যাপক বিদ্রোহের পরিস্থিতি তৈরি হবে। যদিও তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পুষ্পবন্ত প্রাসাদে পাঁচতারা হোটেলের নির্মাণের বিরোধিতা করে তার যুব সংগঠন এবং মহিলা সংগঠনকে রাস্তায় নামিয়েছিলেন এবং সরকারের উপর প্রবল চাপ সৃষ্টি করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সমস্ত চাপকে অগ্রাহ্য করে, চাপের কাছে কোনো ধরনের নতি স্বীকার না করে অবশেষে এ রাজ্যের সামগ্রিক উন্নয়নের স্বার্থে, বেকারদের কর্মসংস্থানের স্বার্থে, রাজ্যে শিল্পের প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য টাটা কোম্পানির তাজ গ্রুপের সঙ্গে মৌ স্বাক্ষর করেছেন। এবং এই মৌ স্বাক্ষর শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে বিজেপি সরকারের সাফল্য নয়, বরং এ রাজ্যে জোটের শরিকরা যেভাবে সরকারের বিরুদ্ধে চাপের রাজনীতির খেলা খেলতে চাইছে তার বিরুদ্ধে এক বিরাট জয়, এবং এই জয় তিপ্রামথার জন্য এক অশনি সংকেত বলা চলে।
পুষ্পবন্ত প্রাসাদে পাঁচতারা হোটেল নির্মাণকে কেন্দ্র করে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের মধ্যে ব্যাপক অন্তর্কুন্দল বহি ব্যাপক অন্তর্কুন্দলের বহিঃপ্রকাশ ইতিমধ্যে ঘটেছে। জোট শরিক তিপ্রামথা দলের সঙ্গে বিজেপি দলের প্রবল চাপে রাজনীতি শুরু হয়েছিল এবং অনেকেই মনে কর এবং অনেকেই মনে করছেন যে এই ইস্যুতে রাজ্য সরকারের মধ্যে ব্যাপক বিদ্রোহের পরিস্থিতি তৈরি হবে। যদিও তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পুষ্পবন্ত প্রাসাদে পাঁচতারা হোটেলের নির্মাণের বিরোধিতা করে তার যুব সংগঠন এবং মহিলা সংগঠনকে রাস্তায় নামিয়েছিলেন এবং সরকারের উপর প্রবল চাপ সৃষ্টি করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও রাজ্যের বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সমস্ত চাপকে অগ্রাহ্য করে, সমস্ত চাপের কোনো ধরনের চাপের কাছে কোনো ধরনের নতি স্বীকার না করে অবশেষে এ রাজ্যের সামগ্রিক উন্নয়নের স্বার্থে, বেকারদের কর্মসংস্থানের স্বার্থে, রাজ্যে শিল্পের প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্যই টাটা কোম্পানির তাজ গ্রুপের সঙ্গে মৌ স্বাক্ষর করেছেন। এবং এই মৌ স্বাক্ষর শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে তিপ্রামথা অর্থনৈতিক দিক থেকে বিজেপি সরকারের সাফল্য নয়, বরং এর যে জোটের শরিকরা যেভাবে সরকারের বিরুদ্ধে চাপের রাজনীতির খেলা খেলতে চাইছে তার বিরুদ্ধে এক বিরাট জয় এবং এই জয় তিপ্রামথার জন্য এক অশনি সংকেত বলা চলে। কারণ সরকার যে কোনোভাবেই আজ তিপ্রামথাকে পাত্তা দিচ্ছে না কিংবা তিপ্রামথার কোনো ধরনের চাপের কাছে নতি স্বীকার করে এ রাজ্যের উন্নয়নের কাজে বাধা সৃষ্টি করবে না, তা মুখ্যমন্ত্রীর এই সাম্প্রতিক রাজনৈতিক প্রশাসনিক সিদ্ধান্তে প্রমাণিত হয়ে গিয়েছে।